Hello guys, welcome to my channel Saraswati official. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম একটা অনেক দিন পরে একটা ভ্লগ নিয়ে। গিয়েছিলাম আমি রিসেপশানে। তো চলো, প্রথমে ভেবেছিলাম ভিডিওটা করবোই না, তারপর ভাবলাম যে মানে আমার জীবনে এটা ফার্স্ট বিয়ে, এরকমই দেখা। আমি এরকম বিয়ে এর আগে কোনো দিনই দেখিনি। তো তোমরা ভিতরটা পুরোটা না দেখলেই বিশ্বাস করতে পারবে না। তো চলো, আমি বেশি বক বক করবো না, তোমরা পুরোটা দেখতে থাকো। আর যার রিসেপশানে গিয়েছিলাম সেটা ছিল আমার পিসুমশাইয়ের বন্ধুর বোনের রিসেপশানে। আর সত্যি বলতে ডেকোরেশনটা ছিল সেই লেভেলের, আমার তো দারুণ লেগেছে। তারপর আমরা ধীরে ধীরে চলে এসেছি যেখানে রিসেপশনের লুকটা সাজানো হয়েছিল পুরোটা। তোমরা দেখো ডেকোরেশনটা খুব সেই লেভেলের ছিল, চারদিকে কুলার, ক্যামেরা থেকে শুরু করে সব কিছুই রেখেছিল। দেন আমরা চলে এসেছি যেখানে খাবারের অ্যারেঞ্জ করেছিল, বিভিন্ন ধরনের স্টল দিয়েছিল, যেটা ছিল আনলিমিটেড, মানে নন স্টপ, আপনি যতটা খেতে পারো ততটাই ওখানে খাওয়ানো হবে। তো কী কী স্টলের দিয়েছিল সেটাই তোমার সাথে পুরোটা শেয়ার করব। আর এখানে অলরেডি খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আর তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, অনেক মজা হতে চলেছে। ফার্স্টে যে স্টলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে তোমরা সবাই জানো আগুন পান। তো আমার অনেক দিনের শখ ছিল আমিও আগুন পান খাবো। তো চলো, আমি কি খেতে পারলাম লাস্ট পর্যন্ত? তোমাদের কি মনে হয় আমি কি খেতে পেরেছি? এখানে ইচ্ছা মতো সবাই খাচ্ছে, আনলিমিটেড। আর তোমাদের এই ডেকোরেশনটা কেমন লেগেছে? আমার তো জীবনে প্রথম এরকম বিয়েবাড়ি আমি অ্যাটেন্ড করলাম, আমার দারুণ লেগেছিলো। তোমাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে সেটা জানিও। আর এখানে আমরা লাইন দিয়েছিলাম নেক্সট খাবারের জন্য, যেটা ছিল পকোড়া। কফি তো ছিলই, তো কফি আমি স্কিপ করে গেছি। তো অনেকক্ষণ ওয়েট করার পর পকোড়া চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ ভিড়টা কী লেভেলের হয়েছে।
Control.
তো তোমরা সবটা দেখতেই পেলে, এত ভিড়ের মধ্যে দিয়ে ফাইনালি আমি পকোড়ার প্লেটটা পেলাম। আর সত্যি বলতে টেস্টটা ছিল খুবই সুন্দর, আমার তো দারুণ লেগেছে। আর আমার এই ফুল লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। দেন চলে গেলাম নেক্সট যে স্টলটা দিয়ে, সেটা ছিল আমুল কোম্পানি। সেটা তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আইসক্রিম ছিল আনলিমিটেড, যে যেটা খেতে পারো, অনেক ধরনের ফ্লেভার ছিল, ম্যাঙ্গো, অরেঞ্জ থেকে শুরু করে সব ধরনের। তো আমি পিসুমশাই চলে গিয়েছিলাম, যেহেতু গরম পড়েছিল তার জন্য ভাবলাম চল একটু ঠান্ডা কিছুই খাওয়া যায়। তো আমি নিয়ে নিয়েছি চকলেট। তো চলো পিসুমশাইও নিয়ে নেবে চকলেট। তারপর নেক্সট যেখানে খাবার দিচ্ছিলো সেটা ছিল বিভিন্ন ধরনের ফ্রুটস, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা একটা কম্বো ছিল, সব রকম মিক্সড করা। তো চলো, ফ্রুটস খাওয়া কমপ্লিট করার পর নেক্সট স্টলে চলে গেলাম, যেটা তোমরা দেখতেই পাচ্ছ মকটেল না ককটেল বলে, I am তো কনফিউজ যে এটাকে কী বলে। তো তোমরা গাইস কে কে জানো যে এটা মকটেল না ককটেল, প্লিজ কমেন্ট সেকশনে জানি। আমাদেরকেও আজকে আমি দেখাবো কিভাবে এটা তৈরি করে। তো তারপরে একটা দাদার সাথে দেখা হয়ে গেল, তো ও বললো চল দুজনে একসাথে খাওয়া যাক। তো ও কোন ফ্লেভারটা খায় আর আমি কোনটা খাই সেটাও তোমাদেরকে দেখাবো, তো চলো। তো ফাইনালি আমি গ্লাসটা নিয়ে নিয়েছি। তো চলো এবার টেস্ট করার পালা, কেমন টেস্ট সেটা আমি তোমাদেরকে একটু পরেই বলছি। সত্যি বলতে টেস্টটা ছিল সেই লেভেলের, আমার তো দারুণ লেগেছে। যেহেতু অরেঞ্জ ম্যাঙ্গোগুলো খেয়েছি, তো নিউ কিছু ট্রাই করা যাক। তো গাইস আমি পিসিকে বারবার বলছিলাম তুই এগুলো নতুন কিছু আছে সেগুলো ট্রাই কর না, ও ওগুলো কিছুই খেতে চাইলো না। লাস্টে কী খেলো দেখো তোমরা গাইস, ও খেলো লস্যি। তো লস্যিটা কী কী দিয়ে তৈরি করে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। এখানে আগুন পান কীভাবে তৈরি করে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে অনেক ধরনের কী সব রয়েছে আমি বুঝতে পারছি না। তো এখানে দু ধরনের পান পাওয়া যাচ্ছে, বেনারসি পানও আছে তোমরা দেখতে পাচ্ছ। চলো আগুন পানটা কীভাবে তৈরি করছে তোমরা পুরোটা দেখো। এছাড়াও এখানে আরও দুটো স্টল বসেছিল, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, যেটা ছিল চানা আর ফুচকা। তো সেগুলোকে আমি স্কিপ করে গেছি, খাইনি। তারপরে চলে গেলাম একটু ফটোশ্যুট করতে আর একটু ভিডিও রিলস তৈরি করার জন্য। তো তোমাদের চারদিকটা ঘুরে দেখার পর ফাইনালি আমরা চলে এসেছি খাবারের জায়গায়। তো এসে দেখছি প্রচণ্ড ভিড়, তোমাদেরকে কি বলবো তোমরা নিজেরাই দেখে নাও। অনেক রাতও হয়ে গেছিলো। আর তোমাদের চারদিকটা ঘুরে ডেকোরেশন দেখলাম কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও।
Two thousand years later.
তো ফাইনালি আমরা অনেকক্ষণ ওয়েট করার পরেই আমরা খাবারের টেবিলে বসে পড়েছি। আর এখানে দু সাইডে খাবারের আয়োজন করা হয়েছিল, এক সাইডে আমরা বসলাম আর ওই সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো প্রচণ্ড আনন্দ করেছি। তো তোমরা ভিডিওটা দেখে কে কেমন আনন্দ করছো সেটাও কমেন্ট করে জানিও। আর খাবারের মেনুতে কী কী ছিল সেটাও তোমরা দেখে নাও। অনেক ধরনের আইটেম ছিল আর রান্নাগুলো ছিল সত্যিই দারুণ। আর দুজনকে একসাথে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তো গাইজ ফাইনালি আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো তোমাদেরকে লাস্ট বারের জন্য আরেকবার প্যান্ডেলটাকে দেখিয়ে দিলাম। আমার তো প্যান্ডেলটা সত্যিই দারুণ লেগেছে। আর তোমরা এর আগে এরা প্যান্ডেলে কে কে গিয়েছো, মানে বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছো, কমেন্ট করে জানিও। আমার তো জীবনে এটা ফার্স্ট এই রকম এত।
আর তোমরা যে এই বাড়িটা দেখতে পাচ্ছ এটা ছিল বরের বাড়ি। আর সত্যি বলতে ডেকোরেশনটা খুবই সুন্দর করেছিল।
তাহলে আমার নুনু আর আমি যাইনি, ভালো হয়েছে বাবা। তুলেছি ভেতরটা লাইটিং।
আর একটা কথা বললেই নয়, সেটা হচ্ছে যে বিয়ে বাড়িতে আসলে না একটা রাজা রানীদের মধ্যে একটা ফিলিংস আসে। কেন বলছি, যেহেতু তোমরা দেখতে পাচ্ছ রাজাদের বাড়িতে কী থাকে, দারোয়ান। তো এই দুটো গেটের সামনে দারোয়ান হয়েছিল। তো তোমরা তাহলে বুঝতেই পারছো কী লেভেলের মানে অ্যারেঞ্জ করেছে সব কিছু। আর এখানে অনেকে ফটোশ্যুট করছিল, ভিডিও রিলস বানাচ্ছিল। তো গাইস আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমার ভিডিও শ্যুট করতে একদমই ইচ্ছে ছিল না, কিন্তু ডেকোরেশনটা দেখে আমি আর থাকতেই পারলাম না। কারণ আমি যদি এটা না ক্যাপচার করি, তোমাদেরকে না শেয়ার করি, তাহলে আমি সবচেয়ে হয়তো মিস করে দেবো জিনিসটা। তো এটাই ছিল পুরো ফুল গেটের লুকটা, যেখান থেকে সবাই এন্ট্রি করবে। আর এটি সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।